আমরা বারবার কিন্তু প্রতারিত হয়েছি। যেমন একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর আমরা একটি সাম্যের bangladesh চেয়েছিলাম, আমরা একটি মানবিক bangladesh চেয়েছিলাম, আমরা আমাদের সব মানবিক অধিকারগুলো চেয়েছিলাম, কিন্তু আমরা কিন্তু পাইনি। আপনি দেখুন যে গণতন্ত্রকে হত্যা করা হলো, তারপরে ধরেন দুর্ভিক্ষ আসলো দেশে, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হলো, আমরা কিন্তু কি বলে যে আমরা আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, আমাদের পূর্বপুরুষ যা জীবন দিয়েছিলেন তা আমরা যারা তাদের উত্তরসূরি, আমাদের অনেক স্বপ্ন ভঙ্গ হয়েছে। নব্বইয়ের আন্দোলনের সময় কিন্তু আমাদের অনেক স্বপ্ন ছিল যে নব্বইয়ের পর অনেক কিছু হবে, হয়নি। দ্রুত নির্বাচনের কথা কেউ কিন্তু বলেনি, কারণ অলরেডি আমাদের তরুণ বন্ধু যিনি talkshow তে এসেছেন তারা লড়াই করেছেন, bnp গত সাড়ে পনেরো বছর ধরে লড়াই করছে, ইরান ভাই লড়াই করেছেন, ভিপি নূর লড়াই করেছেন। তো এই লড়াইয়ের পরে ছাত্ররা সর্বশেষ আন্দোলনটি করে এবং স্বৈরাচারী sheikh hasina র পতন ঘটেছে। আমি এই জন্য তাদের সাধুবাদ জানাই। এবং গত পাঁচ মাস হয়ে গেছে, আজকে পাঁচ মাস কয়েকদিন বোধহয়। এবং প্রধান উপদেষ্টা যেটি বলেছেন যে আগামী ডিসেম্বর অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে, মানে জুনের মধ্যে, এটা তো কম সময় নেই, তো অল্প সময় না, আমার আমার ধারণা এটা তো যথেষ্ট সময় দিয়েছে। bangladesh এ যত সংকট সৃষ্টি হয়েছে নির্বাচন কেন্দ্রিক, কিন্তু গণতন্ত্র না থাকায় কিন্তু সবগুলো সংকট সৃষ্টি হয়েছে, সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে শুধু গণতন্ত্র না থাকার কারণে। আমি মনে করি যে একটি সুষ্ঠু নির্বাচন এটি একটি বড় সংস্কার, এটি যদি সরকার সফলভাবে করতে পারে, যেমন আমাদের মনে আছে স্বৈরাচারী এরশাদের পতনের পরে যিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ, তিনি কিন্তু তিন মাসের মধ্যে নির্বাচন দিয়েছিলেন। বাট এবারের প্রেক্ষাপট একটু ভিন্ন। এবং আমার মনে হয় আমরা এবার দেখেছি ছাত্ররা নেমেছে, বিশেষ করে নব্বই আন্দোলন আমি দেখেছি, আমি তখন dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এই dhaka বিশ্ববিদ্যালয় এবং কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক এই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে। বাট এবারে যে আন্দোলনটি, এটি কিন্তু গ্রামে গঞ্জে এবং দেশের প্রত্যেকটি মানুষকে স্পর্শ করেছে। সুতরাং আমাদের তরুণ বন্ধু ঠিকই বলেছে, আমরা বারবার কিন্তু প্রতারিত হয়েছি। যেমন একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর আমরা একটি সাম্যের bangladesh চেয়েছিলাম, আমরা একটি মানবিক bangladesh চেয়েছিলাম, আমরা আমাদের সব মানবিক অধিকারগুলো চেয়েছিলাম, কিন্তু আমরা কিন্তু পাইনি। আপনি দেখুন যে গণতন্ত্রকে হত্যা করা হলো, তারপরে ধরেন দুর্ভিক্ষ আসলো দেশে, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হলো, আমরা কিন্তু কি বলে যে আমরা আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, আমাদের পূর্বপুরুষ যা জীবন দিয়েছিলেন তা আমরা যারা তাদের উত্তরসূরি, আমাদের অনেক স্বপ্নভঙ্গ হয়েছে। নব্বইয়ের আন্দোলনের সময় কিন্তু আমাদের অনেক স্বপ্ন ছিল যে নব্বইয়ের পর অনেক কিছু হবে, হয়নি। সুতরাং এবার কিন্তু স্বপ্নভঙ্গ হোক সেটিকেও চায় না, সেটিকেও চায় না। আমরা চাই একটি সুষ্ঠুভাবে দৃষ্টি চলুক, একটি মানবিক bangladesh, এখানে যেন গুম ঘর না হয়, এখানে যেন আহ কি বলে যে মানুষকে ক্রস ফায়ারে হত্যা করা না হয়, স্বাভাবিক মৃত্যু গ্যারান্টি যাতে থাকে, তেমন একটি bangladesh আমরা চাই। সুতরাং সেই bangladesh গড়তে হলে আমাদের তরুণ বন্ধু যেটি রাজনীতিবিদদের ন্যূনতম অবদান দিতে চান না, এটি আমার মনে হয় এটি ঠিক না। আমাদের মহান আমাদের দেশটি উপহার দিয়েছেন কিন্তু রাজনীতিবিদরা, এটি আমরা ভুলে গেলে হবে না। আমরা যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল সেটি কিন্তু রাজনীতিবিদরা উপহার দিয়েছেন। তারা দল করবেন ভালো, সে যথার্থই বলেছেন যে যদি জনগণ তাদের সাপোর্ট করে তাহলে তাদেরকে,
কিন্তু তাদের জায়গা থেকে তাদের জায়গা থেকে ইলিয়াস খান একটা বিষয় বারবার তারা তুলে আনছে, তাহলে রাজনীতিবিদরাই যদি পরিবর্তন করতে পারতো, উনিশশো একাত্তর সালে যে কারণে বাংলাদেশকে বিভক্ত করা হয়েছে, যে উদ্দেশ্য করা হয়েছে, সেটা যদি রাজনীতিবিদরা অর্জন করতে পারতো, তাহলে গত তিপ্পান্ন বছর হয়নি কেন? কেন বারবার নির্বাচন নিয়ে বিতর্ক হয়? কেন বারবার নির্বাচন প্রশ্নে রক্তপাত হয়? কেন এই ধরনের
সাগর ভাই, আমি কি একটু আমি কি একটু ইন্টারাপ্ট করবো? আমি কি একটু বলবো ভাইয়ের সাথে?
যে কারণে একটু বলি, যে কারণে তারা মনে করছে রাজনীতিবিদদের বা রাজনৈতিক সরকারের উপর তারা আস্থা রাখতে পারছে না। এই একটি মুহূর্তে এসছে, যে মুহূর্তে এসে একটা বড় ধরনের সংস্কার করে তারা রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিতে চায়, তবে তারা চাচ্ছে যে একটি বড় ধরনের সংস্কার করতে।
সাগর ভাই, আমি কি একটু
আমি যে ভুল না করি মশিউর রহমান, হ্যাঁ, যদি সম্পূরক হয় জাস্ট দশ সেকেন্ডে।
আমি সেকেন্ড বলবো, আমি আমি জাস্ট দশ সেকেন্ড, দশ সেকেন্ড। আমরা বলেছি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ রাজনৈতিক দলগুলোর নেতৃত্বেই হয়েছে, কিন্তু একাত্তর পরবর্তী সময়ে আমাদের যে এখন পর্যন্ত আমরা একটা ভালো ইনস্টিটিউশন বানাইতে পারি নাই, ক্ষমতার যে সুন্দর পালাবদল হবে ইউরোপে আমেরিকাতে যেভাবে হয় সেটা করতে পারে না, তার ব্যর্থতার মূলে এই রাজনৈতিক দলগুলো। এই যে দুর্নীতিগুলো হচ্ছে, এই দুর্নীতির মূলে রাজনৈতিক দলগুলো, এই যে বারবার রাজনৈতিক হত্যাকাণ্ড হচ্ছে, গুম খুন হচ্ছে, এর মূলে রাজনৈতিক দলগুলো। আমি আসলে এটাই বুঝাতে চেয়েছি আসলে।
জি
আপনার এই এই তথ্য একশো পার্সেন্ট সত্য না, সব সবকিছু রাজনীতিবিদদের দায়ী এটি ভাবার কিন্তু সুযোগ নেই। কারণ একটি রাষ্ট্রে কিন্তু শুধু রাজনীতিবিদ না, আরো নানা অর্গান মিলে কিন্তু একটা রাষ্ট্র। শুধু রাজনীতিবিদরাই দুর্নীতি করে, রাজনীতিবিদ দেশের জন্য ক্ষতি, এটি ভাবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি। যাই হোক, সেই প্রসঙ্গে আমি আমি না যাই। তো তার বক্তব্যের সাথে আমি একমত যে দেশে একটি সংস্কার হওয়া উচিত, বাট সেগুলো স্পেসিফিক করা উচিত। এই পাঁচ মাস গিয়েছে, কি সংস্কার হয়েছে এখন আমরা জানি, এগারোটি সংস্কার কমিশন করা হয়েছে, তাদের তৎপরতা কি এখনো কিন্তু আমাদের কাছে খুব দৃশ্যমান হচ্ছে না। বাট আমরা যেটা বলতে চাই, যথার্থই বলেছি, তেপ্পান্ন বছরের বিভিন্ন সময় কিন্তু আমরা আশাহত হয়েছি। আমরা একটি ভালো bangladesh চাই। এটি তৃতীয় বিশ্বের দেশ হলেও আমাদের গণতন্ত্রে আমাদের দেশের বয়স কিন্তু কম না, তেপ্পান্ন বছর হয়েছে। আমরা এখন একটি ভালো দেশ চাই, ভালো আমাদের স্বপ্নে একটি bangladesh চাই। সেই স্বপ্নের bangladesh যদি গড়তে হয় তাহলে কিছু সংস্কার প্রয়োজন আছে, না না অসঙ্গতি আছে। তারা যে আহ এবং এই তরুণ বন্ধু আরেকটি কথা বলেছেন, নির্বাচন সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া, সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া দরকার নেই। আপনি যেমন একজন বলেছেন যে কবরস্থ করাবে, এটি না করে সংবিধানে কি কি ত্রুটি আছে, কি কি দেশের মূল চেতনার সাথে ঠিক নেই, সেগুলো আপনারা চেঞ্জ করুন। সংবিধান তো একটি দেশের কি বলে যে এটি ছুঁড়ে ফেলার দরকার নেই। সুতরাং আমি বলতে চাই একটি কথায়, প্রধান নির্বাচন কমিশনের যদি যদিও তারা অনির্বাচিত, কিন্তু তারা জনগণের সমর্থনে এসেছে, বাট অনির্বাচিত সরকার গণতন্ত্রের জন্য খুব ভালো কিছু বয়ে আনতে পারে না। বাট এই সরকার একটি প্লাস পয়েন্ট হচ্ছে, এই সরকারের যিনি প্রধান তিনি সারা বিশ্বব্যাপী পরিচিত এবং সারা বিশ্বের মানুষ তাকে চেনে। সুতরাং তিনি কিছু কিছু সংস্কার, তিনি কিছু কিছু পদক্ষেপ অলরেডি নিয়েছেন।
যে ব্যাংক ডাকাতি হয়েছে, ব্যাংক ডাকাতিগুলো বন্ধ করেছে। তারপর অন্য নানা অর্থনৈতিক রেগুলেটরি ছিল সেগুলো তিনি ঠিক করেছেন, একটি ভালো দিক। তারপর আমাদের ফরেন রেমিটেন্স আসা শুরু করেছে, আমাদের রিজার্ভ একদম শূন্যতে প্রায় জিরোতে নেগেটিভ অবস্থায় নিয়ে গেছিল, সেটি এখন একটু ভালো অবস্থায় আসছে। সুতরাং এই পরিপ্রেক্ষিতে আমি মনে করি সংস্কার কমিশনগুলো করা হচ্ছে, তারা তো তৎপরতা বাড়াবে এবং তৎপরতা শেষে আমরা যাতে একটি সুষ্ঠু ভোট পাই, নির্বাচিত জনপ্রতিনিধির হাতে যত দ্রুত সম্ভব ক্ষমতা হস্তান্তর করতে হবে। এবং এই কারণে রাজনৈতিক শক্তি না থাকলে নানা সমস্যা, কিন্তু একশো একটি আন্দোলন হয়েছে ঢাকায় এই পাঁচ মাসের মধ্যে দেখেছেন, এই যে পুলিশ আন্দোলন করছে, আনসার আন্দোলন করতেছে, এই রিক্সাওয়ালা আন্দোলন করতেছে, এগুলো যদি ঠিক রাখতে হয় তাহলে রাজনৈতিক শক্তি দরকার আছে। সুতরাং আমি মনে করি দ্রুত নির্বাচন দিয়ে, এই যে প্রধান উপদেষ্টা যেটি বলেছেন, তার প্রেস সেক্রেটারি বলেছেন, নির্বাচিত জনপ্রতিনিধির ক্ষমতা হস্তান্তর করা উচিত।